ওগো শুনছো?
কি হলো?
জানো আমার একটা ছোটবেলা থেকে স্বপ্ন আছে।
গরিবের আবার স্বপ্ন থাকে নাকি? আমরা তো গরিব, আমাদের আবার স্বপ্ন থাকে নাকি?
হ্যাঁ গো, এই স্বপ্নটা আমার পূরণ হবে।
আচ্ছা কি স্বপ্ন বলো? আমাদের কি স্বপ্ন দেখলে সত্যি হবে?
জানো আমি একটা ইউটিউব চ্যানেল করেছি, আমার ভিডিও বানিয়ে অনেক বড় জায়গায় যাওয়ার স্বপ্ন আছে। তোমার এই গলার হারটা দাও না, আমি একটা ফোন কিনবো।
আমার বাপের দেওয়া জিনিস আমি দিতে পারবো না, পারলে তুমি ছেড়ে কিনে নাও।
তুমি তো জানো আমরা খুব গরিব, এই সময় তুমি আর পাশে না থাকলে কে থাকবে বলো?
এই না, তুমি কি করবে করো, আমি জানি না।
আমার বউটা কত ভালো, ওইগুলো দিল বলে আজকে আমি ফোনটা কিনতে পারলাম। এ ভাই তোমার নতুন ফোন কিনেছি, চল ভিডিও বানাবো।
এ ভাই আমি ভিডিও করতে পারবো তো?
পারবো না বলে কোনো জিনিস আছে ভাই? চল আমি সব শিখিয়ে দেবো, চল।
চল চল চল।
হ্যাঁ ভাই চল চল।
ভিডিও করতে তো চলে এলাম, কিন্তু আমাদের তো একটা মেয়ে লাগবে।
আমি তো আছি, আমি চালিয়ে নেবো।
এ ভাই রেডি তো? Roll camera action.
ও জানে মানে একটু কাছে এসে তোর হাতে একটু ধরি।
এই শয়তান, হাত ধরছিস কেন? হাত ছাড়।
সুপার হয়েছে ভাই, সুপার। ভাই আজকের মতন ভিডিওটা হয়ে গেছে, আবার কালকে বানাবো। চল ভাই চল।
চল চল চল।
হ্যাঁ ভাই চল চল চল।
এ ছোড়া, এ শোন, কি আবল তাবল করে বেড়াচ্ছিস?
কি হয়েছে ভাই? আমরা ভিডিও করতে গিয়েছিলাম ভাই, একদিন না একদিন ঠিক বড় জায়গায় পৌঁছাবো।
এইসব তোরা কি করে পাচ্ছিস ভাই? ভিডিও ভিডিও করে কোনো কাজ হবে না, এর থেকে ভালো দুটো গরু কেন, তিনজন মিলে চড়া, তাও তিনটে টাকা হবে।
দেখি ভাই ওপরওয়ালা কি রেখেছে ভাগ্যে।
এ ভাই শুনেছিস আরিফ এখন বড় জায়গায় চলে গেছে, ওর এখন লাখ লাখ সাবস্ক্রাইব হয়ে গেছে।
কি বলছিস তাই নাকি? তাহলে চল আমরা একটা ইউটিউব চ্যানেল খুলি।
হ্যাঁ হ্যাঁ চল,
ঠিক আছে, আমিও দেখছি আরিফ আমাদের থেকে কিভাবে আগে যায়।
আমরা আজকে খুলবো, ও কাল বন্ধ হয়ে যাবে। চল ভাই চল, আমরা খুলবো।
হ্যাঁ চল চল চল।
এ বল্টু, এ ফুটো, এ এদিকে শোন তো।
ও ভাই কি হয়েছে?
এ বল্টু, এ ফুটো, কাল থেকে তোরা কেউ আরিফের সঙ্গে ভিডিও করবি না, সব আমাদের সঙ্গে ভিডিও করবি, ঠিক আছে? আমরা একটা চ্যানেল খুলেছি,
ওরকম বললে হয় নাকি ভাই? আমি আরিফের সাথে অনেক দিন থেকে ভিডিও বানাই।
এ ভাই এতদিন আরিফের সাথে কাজ করে তোরা কি পেয়েছিস? কিছু দেখে?
আমাদের সঙ্গে ভিডিও করবি। কি লাগবে তো? টাকা পয়সা জায়গা জমি সব দেবো তো।
আচ্ছা ভাই, আমি তাহলে আজ থেকে তোমাদের সাথে ভিডিও বানাবো।
আজ থেকে তাহলে আমাদের দলের লোক একটা পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ শোন ফুটো, আর এবার গরিবের চ্যানেল, আমাদের বড় লোকের চ্যানেল, এখানে তুই সব পাবি।
গরিবের চ্যানেল হলে কি হবে ভাই, ওখানে অনেক সম্মান আছে, দূর থেকে লোক দেখতে আসে। আমি করতে পারবো না ভাই, আমি চলে যাচ্ছি।
এ বল্টু, তুই কেমন করে ভিডিও করছিস? আর গিয়ে দেখ, তার লাখ লাখ ভিউজ আসছে।
আমি কি করবো, তুমি যা বলো আমি তাই তো শুনি।
দেখ বল্টু, তোর আজকে থেকে ভিডিও করতে হবে না, তুই যা, কালকে থেকে অন্য লোক নেবো, দেখবি কত করে ভিউজ আছে। যা তুই যা।
তুই ওকে তাড়িয়ে দিলি, এবার কাল থেকে কার নিয়ে ভিডিও হবে?
কালকেই লোক ভাড়া করবো, আর না হলে বাইরে বাইরে গিয়ে প্রচার করবো।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, সবাই মন দিয়ে শুনুন। আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, তাদের জন্য সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা আছে।
এবার দেখবি আমাদের চ্যানেল কিভাবে ওড়ে। ওই আরিফের চ্যানেল 3 দিনের মধ্যে ওকে টেক্কা দিয়ে আমরা ওপরে চলে যাবো।
জানো, আমার বড় হতে দেখে কিছু লোক হিংসা করছে।
হিংসা করছে করুক, তোমার তো সবাই ভালোবাসে। তোমার মুখ দেখে সবাই সুন্দর সুন্দর লাইক করে, কমেন্ট করে।
ছি ছি ছি, একটাও ভিউজ পড়ছে না, একটাও লাইক পড়ছে না, একটাও সাবস্ক্রাইব পাচ্ছে না। মাথা আমার খুব গরম আছে, আজকে মোবাইলটা আমি ভেঙে দেবো।
আরিফের তো কিছু করতে পারলি না, আর দামি মোবাইলটা ভেঙে দিলি।
বড় ক্ষতি তো আমি করবো আরিফকে, আর যাই হোক করে ফাঁসাবোই।